বিগত পাঁচ হাজার বছরের ইতিহাস আপনাকে দিয়ে দিব ইনশাল কত বছর পাঁচ হাজার বছর পুরাতন ঘটনা আল আকসা কত বছর ভাই পাঁচ হাজার বছর ওইটা ইব্রাহিম আলী ইসলামের হিজরতের জায়গা ওখান থেকে ইয়াকুব আলী ইসলামের ছেলেরা মিশরে আসছে ওইখান থেকে মুসা আলি যুগে তারা আবার গিয়েছে আল আকসা দখল করতে ওইখানে আমালেকা সম্প্রদায়ের সাথে জিহাদ হয়েছে তালুতের বাহিনীর মধ্যে দাউদ ছিলেন তিনি জালুদকে পরাজিত করে ওইখানে ইসলামের খেলাফত কায়েম করেছিলেন চল্লিশ বছর তারপরে আসছে সুলাইমান আলী ইসলামের চল্লিশ বছর তারপরে ওদেরকে নেবুজাত নেজার বের করে দিয়েছে তারপরে ঈসা আল আসছেন ঈসা আল ইসলামকে তারা মানে নাই আল্লাহাক আবার নির্যাতন মানে শাস্তি দিয়েছেন টাইটাসের হাতে রোমান সেনাপতি টাইটাসের হাতে তারপরে এরা মদিনায় গিয়ে আকরা গারে বনু কোরআজা বনু কায়নুকা বনু নাজিরে খাইবারে এদেরকে আল্লাহ নবী যুদ্ধ করে বের করে দেন পরে এই সাড়ে বারোশো বছর ইসলামী খেলাফতে ওরা জীবনেও বাইতুল মুক্ত ঢুকতে পারে নাই এই উনিশশো সালে এসে ঢুকছে কত সালে পাঁচ হাজারের বছরের ইতিহাস তোর ভাই আমি পাঁচ মিনিটে বলতে পারবো না সংক্ষিপ্ত করে বোঝালাম যে সাড়ে বারোশো বছর তারা বাইতুল মুখাদ্দের আশপাশেও ভেসতে পারে নাই এই ব্রিটিশদের সহযোগিতা নিয়ে ঢুকেছে উনিশশো চোদ্দ থেকে আঠারোর মধ্যে প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন যখন ওসমানীয়রা ব্রিটিশদের বিরুদ্ধে ছিল উসমানীয়দেরকে পরাজিত করে ওরা এই জায়গাটা দখল করেছে করার পরে ওই জায়গায় কিন্তু দেখেন জায়গা দখল করে ব্রিটেন ওখানে থাকে নাই ওই ইহুদিদেরকে জায়গা দিয়ে দিয়েছে রহস্যজনক না এত লিবারেট করলো করে নিজে থাকে নাই ইহুদিদেরকে থাকতে দিল এই যে বলেছি বাউলিয়া উবাদ এরা একে অপরের বন্ধু এরা একে অপরের কি বন্ধু যে বন্ধুত্ব দেখলেন প্রথম বন্ধুত্ব জায়গা দিয়ে দিল তারপরে উনিশশো থেকে পঁয়তাল্লিশ সাল পর্যন্ত ব্রিটেন ব্রিটিশরা এদেরকে পেলে পুষে বড় করলো অর্থ দিয়ে সামরিক যান দিয়ে মিলিটারি সহযোগিতা দিয়ে ব্যাংকিং সিস্টেম দিয়ে যা পারছে সব দিয়ে দিয়েছে যা পারছে সব দিয়েছে দেওয়ার পরে ওকে বড় করেছে তারপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হলো ওই সময় রুলিং স্টেট চেঞ্জ হয়ে গেল ব্রিটেনের জায়গায় চলে আসলো আমেরিকা এবার আমেরিকা এসে ব্রিটেন তাদেরকে যে সহযোগিতাটা করতো তার চেয়ে হাজার গুণ বেশি সহযোগিতা করা শুরু করল করতে করতে ওকে সাধারণ সামরিক অবস্থা থেকে নিউক্লিয়ার নিউক্লিয়ার মিসাইল সম্পন্ন কান্ট্রিতে পরিণত করলো এখন ওর কাছে নিউক্লিয়ার অস্ত্র আছে ও সারা ভেটো দেয় ইরানের কাছে কয়টা অস্ত্র আছে তাই না ইরান পারমাণবিক কর্মকাণ্ড চালাচ্ছে নাকি ওই দেশ করছে নাকি সেই দেশ করছে নাকি ও কিন্তু জীবনে বলে না যে তার কাছে কয়টা পারমাণবিক অস্ত্র আছে বলে কখনো বলছে আর এই এই কোরআন আল্লাহর কিতাবই আমাদেরকে বলেছেন আল্লাহর আল্লাহ বাকি আমাদেরকে বলেছেন যে ওদুল তোমরা শক্তি অর্জন করো কি অর্জন করো তোমরা মুসলমানদেরকে আল্লাহ বলেছেন তোমরা শক্তি অর্জন করো শক্তি অর্জন করলে কি হবে তুর হিবু তুর হিবু আদু আদুম তোমরা আল্লাহর দুশ্মন এবং তোমাদের দুশ্মনদেরকে ভয় দেখাতে পারবা এই যুগে পারমাণবিক অস্ত্র ছাড়া কোনো রাষ্ট্রকে কেউ ভয় করে না ভয় করে ওই ওই আয়াতের উপরে আমল মুসলমানরা আমরা করতে পারি নাই আমল করেছে ইসরায়েল বোঝাতে পারলাম না বুঝাতে পারি নাই মনে হয় এই আয়তের উপরে আমরা আমল করতে পারিনি এখনো আমল করেছে কারা ও শত শত পারমাণবিক অস্ত্র তৈরি করে রেখে দিয়েছে বাংকার তৈরি আছে বাংকার যে অচিরেই যদি সারা বিশ্ব জুড়ে একটা তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যায় এবং পারমাণবিক অস্ত্র প্রয়োগ করা শুরু হয় ও যেন নিচে মাটির নিচে একশো ফিট দুইশো ফিট তিনশো ফিট পাঁচশো ফিট নিচে গিয়ে লুকাতে পারে আর আমরা এখন কিসে পরে আছি জানেন আলুর মধ্যে আল্লাহ নাম পাওয়া গেছে গরুর কলে যায় কালিমা পাওয়া গেছে আমরা এখানে পরে আছি ভাই মন খারাপ করতেছেন নাকি এই হলো আমাদের অবস্থা কি একটা অবস্থা আমরা পরে আছি এখন কলা নিয়ে কলা মানে রাস্তাঘাটে আমরা বের হব হনুমানের মূর্তি নিয়ে বানরের মূর্তি নিয়ে দেখেন নাই সাপ নিয়ে ব্যাং নিয়ে পেঁচা নিয়ে এগুলো হচ্ছে আমাদের সায়েন্স অ্যান্ড টেকনোলজির প্রযুক্তির অগ্রগতি তাই না ভাই আজ পর্যন্ত আমরা কয়টা অ্যাপস তৈরি করতে পারলাম কয়টা সফটওয়্যার তৈরি করতে পারলাম কয়টা মিসাইল তৈরি করতে পারলাম আমাদের আকাশ এই পুরো আকাশ আমার কথা রাগ করে না আমি কারো দুশ্মন না জাস্ট আমি আমার জায়গা থেকে অ্যাজ এ নাগরিক কথা বলছি আমাদের দেশের আকাশ সুরক্ষিত না সুরক্ষিত না একশো পার্সেন্ট সুরক্ষিত না আপনাদের কোনো খবরই নাই আর ইসরাইলের আকাশ আপনি মারবেন কোন মিসাইল ওর আয়রন ডোম রেডি করে রাখছে আকাশেই আপনার মিসাইল ধ্বংস করে রেখে দিবে যে কাজগুলো আমাদের করা দরকার আল্লাহ পাক আমাদেরকে করতে বলছেন এই কিতাবের মধ্যে যে তোমরা ওয়া আইদু লাকুম মাসতাতাতুম মিন কুওয়াহ সাধ্য মতো শক্তি অর্জন করো তোমরা কাদেরকে বলছেন আমাদের হিন্দু ভাইদেরকে ইহুদিদেরকে খ্রিস্টানদেরকে বৌদ্ধদেরকে কিন্তু পুরো বিশ্বের হিন্দু ভাইরা বৌদ্ধ ভাই বৌদ্ধরা ভাই বলছি আমি আদম সন্তান তো তারা নাকি ওই ওই সেন্সে বলছি আর কি হিন্দু সম্প্রদায় বৌদ্ধ সম্প্রদায় চাইনিজদের বৌদ্ধ সম্প্রদায় রাশিয়ান আমেরিকান ন্যাটোদের আমেরিকা খ্রিস্টান সম্প্রদায় ইহুদি সম্প্রদায় ওরা সবাই এই আয়াতের উপর আমল করে দেখিয়ে দিয়েছে আর আমরা বললাম পড়ে আছে কিসে ভাই ওই যে আমিনটা জোরে হবে নাচতে হবে হাতটা আমি এখানে বাঁধবো না এখানে বাঁধবো না এখানে বাঁধবো না এখানে বাঁধবো আর কিছু মানুষের ওয়াজের টপিকেই গোলা ওয়াজের টপিকেই গোলা মানে ইখতলাফি মাস আলাগুলোকে নিয়ে বাহাস করতে চায় আরে ভাই যেগুলাতে ইতলাফ আছে মাস সেগুলো নিয়ে তো বহাস হয় না এটা তো এখতালাস আলহ ফি আলা কোনোটার খুব বেশি শক্ত কোনোটার একটু কম কোনটা একটু জৈফ কোনটা একটু জাল বা পর্যায়ে এরকমই হবে হয়তো তা আমরা পড়ে আসি এইখানে কিছু মানুষকে লাগি আমার আমার এটা বুঝতে দশ বছর লাগছে কিছু মানুষকে সমাজে লেলিয়ে দেওয়া হয়েছে লাগিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশের মুসলমানকে এগুলোতে ব্যস্ত রাখার জন্য তোমাদের চোখ খুলো তোমরা তার দরজা খুলো যুবক ভাইরা তোমরা চোখ খুলো কলমের দরজা খুলো বড়রা চোখ খুলেন এদেরকে লাগিয়ে দেয়া হয়েছে মুসলমানদের মধ্যে এই সিলি বিষয়গুলোকে নিয়ে দ্বন্দ্ব সৃষ্টি করার জন্য এগুলো নিয়ে মসজিদ ভাগ করে ফেলতেছে মাদ্রাসা ভাগ করে ফেলতেছে ফরজ ঐক্য নষ্ট করে হলেও মোস্তাহার প্রতিষ্ঠা করতে হবে ফরজ ঐক্য নষ্ট করে হলেও মুস্তাহার প্রতিষ্ঠা করতে যাচ্ছে কি একটা অবস্থা বরং যখন মানুষের ঐক্যবদ্ধ হওয়া উচিত আমাদেরকে ওদের সাথে লড়াই না করি সমকক্ষ হওয়া দরকার যে শক্তিতে অর্থনীতিতে নীতিতে সব দিক থেকে আমরা সমমানের ওরা আমাদের দিকে চোখ রাখাতে পারবে না এগুলো নিয়ে ভাবা দরকার আমরা পরে আসি এখন এগুলো নিয়ে এদিকে অর্থনীতিতে সুদ খাচ্ছি দিব্যি আল্লাহর আইন একটাও বাস্তবায়ন করতে পারতেছি না আমরা ঐক্য বিনষ্ট হয়ে যাচ্ছে উলামায়ে কেরামের সংখ্যা কম এই চেয়ারে বসার মানুষদের সংখ্যা কম আমাদেরকে এখন বসতে হয় আমরা আল্লাহর কাছে কান্না কাটি করি যেটা কি কি হচ্ছে আমি কি নিয়ামত পাচ্ছি না ফেতনায় পড়ে আছি আমি কি আল্লাহর নিয়ামতপ্রাপ্ত বান্দা না ফেতনায় নিপতিত হলাম স্টেজ ভর্তি উলামায়ে কেরাম বসে থাকেন বড় বড় মুহাক্কিক আলেমরা আমাকে কথা বলতে হচ্ছে আমি না নাদান নগণ্য বান্দা তাহলে আমি কি ফেতনায় পড়ে আছি না আল্লাহ পাকে আমাকে নিয়ামত দিয়েছেন এটাই ভাবতে কিনেটা পাচ্ছি না আমরা এই চেয়ারগুলোতে আপনাদেরকে বসতে হবে না শুধু কি আলেম আমারই দায়িত্ব পালন করবেন আপনাদেরকে পড়াশোনা করতে হবে না আলেম তৈরি করতে হবে না শিক্ষা শিক্ষা নিচ্ছেন এই প্রথমেই বললাম বিশ বছর পড়তেছেন কোরআনের বালাই নাই হাদিসের বালাই নাই নৈতিকতার বালাই নাই মেয়েদের সাথে ফ্রি ফ্রিমিক্সিং অ্যাফেয়ার্স রিলেশন পাবজি ফ্রি ফায়ার টিকটক এইগুলাই তো এই জেনারেশনটাকে দিয়ে আমি কেমন করে দিন প্রতিষ্ঠার দিকে কথা বলতে পারি আমার কথা রাগ করতেছেন নাকি ভাই আমি একটু কাঠ্টা মানুষ আর খোলা মেলা কথা বলি এটা আমার দোষ তবে এই দোষটা নিয়ে আমি আল্লাহর পথে কাজ করতে চাই কারণ সবসময় নরম নরম সুরের কথায় ওয়াজে কাজ হয় না নরম নরম কথা বলার সময় শেষ হয়ে গেছে এখন হকার বাতিল স্পষ্ট করতে হবে তবে হিকমার সাথে প্রজ্ঞার সাথে যে আয়াতে আমাদেরকে পাক আমল করতে বলেছেন সেই আয়াতে আমল করতেছে এখন সারা বিশ্বের ইহুদি শক্তি খ্রিস্টান শক্তি অন্যান্য শক্তিরা